দুঃখ ভরা জীবন আমার, দুঃখ কারে কমু, নিজের আপন বন্ধু যদি হয় শত্রু, এই দুঃখ কেমনে সমু। আসলে ব্যাপারটা হয়েছে গিয়া, আমরা বাড়ির কাছে নতুন একটা কফি হাউস হয়েছে, রিভার ভিউ কফি হাউস। তো এই কফি হাউসের মধ্যে আমার একটা বন্ধু আইছে। মজার বিষয় হইল গিয়া, আমার বন্ধুটা হয়েছে বিবাহিত। তো এই বন্ধুটা বন্ধুটার বউ লয়ে আইছে আর কি, লগে কিছু হালাহালি ইত্যাদি ইত্যাদি, যেহেতু ঈদ মৌসুম সবার লয়ে একটু ঘুরুন লাগে। উম্মা আয়া আমারে কল দিছে, বন্ধু তুই কই আছত? আমি কইলাম তো বাইতে আছি। মিছা কথা কোয়াটা এটা আমার দ্বারা হয় না আর কি, এটা লাগে কইছি বাইতে আছি। পরে কইলো তে কফি হাউস যা। কইলাম আমার তো টেয়া পয়সা নাই। কা সমস্যা নাই, তোর বাবি হেরা আইছে, যা খাস খাওয়া মনে। আওয়ার পরে আমার বন্ধু সুন্দর কইরা সবার লগে আমার পরিচয় করাই দিতেছে। বালা কথা, হের হৌর বাড়ির মানুষের লগে আমার পরিচয় করাই দিতেই পারে। হঠাৎ কইরা কইতাছে কি যে বন্ধু এত বিয়া শাদি করছে না, বিয়া শাদি করতারে না। আচ্ছা কইছে হ্যাঁ বিয়া করছে বালা কথা, আমি বিয়া শাদি করতারি না বা করছি না, এটা এন আর কি দরকারটা আছিন? হ্যাঁ এটা কয়া কি বুঝাইতে চাইছে যে আমার কাছে কোনো বেডিরে বিয়া দে না? না, আসলে এরকম কিছু বন্ধু শত্রুর চেয়েও খারাপ আর কি। তো আমি চাইমু এরকম বন্ধুরা থেকে আপনারা দূরে থাকবেন, নিজেরা বাঁচায় রাখবেন। আসলে নিজেরা বাঁচাইতে গেলে হয়েছে এরার থেকে দূরেই থাকুন লাগবো, দূরে না থাকলে কোনো সময় নিজেরা বাঁচাইতে পারতেন না। তো এই যে কফি হাউসের মধ্যে আমি একটা শরম পাইলাম, অতনা বড় বেড়া আমি, আমার বউ নাইগা, হ্যার বউ আছে, হ্যাঁ যে কথাটা কইলো, এর তে শরম কি আর গাছ ধরে? তো আশা করি আপনার যে যারা এমন বন্ধু বান্ধব আছে হেরার থেকে একটু দূরেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।